Kashmir হামলার পর থেকে ভারত পাকিস্তানের উত্তেজনা চরমে পৌঁছেছে। শুরু থেকে বোঝা যাচ্ছিল বড় কিছু ঘটতে চলেছে দুদেশের সীমান্তে। এবার আর শুধু কথা চালাচালি করে শান্ত হবে না তারা, এমনকি বেঁধেও যেতে পারে যুদ্ধ, সেই আশঙ্কাই করছিলেন কূটনৈতিক বিশ্লেষকরা। শেষ পর্যন্ত তাদের সেই আশঙ্কাই সত্যি হল। মঙ্গলবার রাত একটা পাঁচ মিনিটে পাকিস্তানের আকাশে ঝাঁকে ঝাঁকে ঢুকে পড়ে ভারতের যুদ্ধবিমান। এরপরই পাকিস্তান ভূখণ্ডের আজাদ কাশ্মীরের নয়টি লক্ষ্যবস্তুর একুশটি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। মাত্র পঁচিশ মিনিটেই চব্বিশটি ক্ষেপণাস্ত্র ছুড়ে নিজ সীমানায় ফিরে আসে ভারতীয় যুদ্ধবিমানগুলো। তবে ঘুমন্ত জনপদে মধ্যরাতে এই আকস্মিক হামলায় উত্তপ্ত হয়ে উঠেছে গোটা পাকিস্তান। আগ্রাসনের জবাবে এবার আর কূটনৈতিক ভাষা নয়, সরাসরি পাল্টা হামলার হুঁশিয়ারি দিয়েছে দেশটি। প্রতিটি আগ্রাসনের দ্বিগুণ জবাব দেওয়া হবে, নেওয়া হবে চরম প্রতিশোধ। তিন বাহিনীকে বদলা নেওয়ার পূর্ণ ক্ষমতাও দিয়ে দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। বুধবার জাতীয় নিরাপত্তা কমিটির জরুরি বৈঠকে এমন স্পষ্ট বার্তাই দিয়েছেন তিনি। এমনটাই বলা হচ্ছে জিও বিবিসির প্রতিবেদনে। জানা গেছে, শাহবাজ শরীফের নেতৃত্বে জাতীয় নিরাপত্তা কমিটিতে এক জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে পাকিস্তানে ভারতের আক্রমণকে অবৈধ ও উস্কানিমূলক বলে নিন্দা জানিয়েছে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে। এর বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বানও জানিয়েছেন শাহবাজ শরীফ। এদিকে সংসদে ভারতের এই গর্হিত পদক্ষেপকে রাতের আঁধারে ভীরু কাপুরুষের মতো হামলা বলে উল্লেখ করেছেন পাকিস্তানের বিরোধী দলের পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো। এদিকে ভারতের বিমান হামলার পর কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখা বরাবর দুই দেশের সেনাদের মধ্যে ব্যাপক গোলাগুলির ঘটনাও ঘটেছে। এতে ভারত শাসিত কাশ্মীরের অন্তত আটজন নিহত হয় ও ত্রিশ জনের বেশি আহত হয়েছেন। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বলেছেন, মঙ্গলবার মধ্যরাতে ভারতের পঁচাত্তর থেকে আশিটি যুদ্ধবিমান পাকিস্তানে হামলা চালিয়েছে। পাকিস্তানের বেসামরিক এলাকা লক্ষ্য করে এই হামলা চালিয়েছে ভারতীয় বাহিনী। স্কুল, কলেজ, হাসপাতাল সহ মসজিদেও হামলা চালিয়েছে তারা। পাকিস্তান দাবি করেছে, তারা ভারতের অন্তত পাঁচটি যুদ্ধবিমান ও একটি ড্রোন ভূপাতিত করেছে। তবে জম্মু কাশ্মীরে এখন পর্যন্ত তিনটি ভারতীয় বিমান বিধ্বস্ত হয়েছে বলে স্বীকার করেছেন ভারতীয় কর্মকর্তারা। I B T V U S A, New York.